নমস্কার বন্ধুরা, ফুলের মতো দেখতে দু রকম স্বাদের এই ফুল নিমকি আজ আমি বানিয়ে নিয়েছি। এই নিমকি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি ময়দা। ময়দার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ময়দা আর তেল আমি খুব ভালো মতো ময়াম করে নেব। দেখুন বন্ধুরা, ময়াম কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ময়দা আমি মেখে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেছে। এবার এটি আমি 15 মিনিট রেস্টে রেখে দেব। এরপর আমি 15 মিনিট পরে ময়দা আরেকটু ভালোভাবে মেখে নেব। এখন ময়দা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। পর একটি লেচি নিয়ে আমি চাটুর উপরে রেখে বেলুন দিয়ে গোল রুটি আকারে তৈরি করে নিচ্ছি। এই রুটি বেলার সময় আপনারা শুকনো ময়দা অথবা তেলেরও ব্যবহার করতে পারেন। বেশ একটু পাতলা আর বড় সাইজের একটি রুটি আমি বেলে নিয়েছি। এরপর এই রুটির চারপাশের অংশগুলো আমি কেটে সমান করে নিচ্ছি। এটিকে আমি একদম চৌকো আকারে কেটে নিলাম। এবার এই চৌকো আকার থেকে চারটে টুকরো আমি কেটে নিচ্ছি। এবার এক একটি পিসের উপরে আমি তেল দিয়ে দিলাম। তেল দেবার পরে একটি পাশ আরেকটি পাশের উপরে আমি দিয়ে দিলাম। এবারে দেখুন বন্ধুরা, যে পাশটা জোড়া লাগানো আছে এই পাশটা আমি কাটবো না, যে পাশটা জোড়া লাগানো নেই সেই পাশের দিকটা আমি কেটে নেব। আর পুরোটা আমি এপাশ ওপাশ কাটবো না, জোড়া লাগানো পাশের কিছু অংশ বাদ দিয়ে তারপরে কিন্তু কাটছি। এরপরে আমি ওই টুকরোটি তুলে নিয়ে আঙুলের সাহায্যে দেখুন বন্ধুরা যেভাবে আমি পেঁচিয়ে নিয়েছি, এইভাবে পেঁচিয়ে নিলেই এটি তৈরি হয়ে যায়। আর এটি বানানো কিন্তু খুবই সোজা। পরে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এটি যদি সাইজে বড় হয়ে যায় তবে একটি পাশ আরেকটি পাশের উপরে দিয়েও কিন্তু এটি ছোট বানিয়ে ওই একইভাবে পেঁচালেই এই নিমকি তৈরি হয়ে যাবে। ওই একই পদ্ধতিতে সবগুলো নিমকি আমি তৈরি করে নিলাম। এরপর একটি গরম প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে বানিয়ে রাখা নিমকিগুলো একে একে ছেড়ে দিলাম। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটি ভাজতে থাকব। একটি পাশ ভাজা হওয়ার পরে আরেকটি পাশ ভাজার জন্য এগুলোকে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, উল্টে দিলেও কিন্তু এটি দেখতে বেশ সুন্দর দেখায়। নিমকি যেভাবে ভাজতে হয় মুচমুচে করে ঠিক সেইভাবেই এটি ভেজে নিয়েছি। এবার এটি আমি একটি আলাদা প্লেটে তুলে নিয়েছি। এবার আলাদা একটি কড়াইয়ের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে সামান্য জল দিয়ে চামচের সাহায্যে এটি নেড়ে নেব। এটি থেকে আমি ঘন একটি চিনির শিরা তৈরি করে নিচ্ছি।
বেশ ঘন আঠালো একটি চিনি শিরা তৈরি হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা নিমকির কিছু অংশ আমি এক এক করে দিয়ে চিনি শিরাগুলো মাখিয়ে নিচ্ছি। চিনি শিরা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হওয়ার পরে এগুলো আমি আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে দু রকমের নিমকি, একটা মিষ্টি নিমকি আর একটা হচ্ছে নোনতা নিমকি। এই নিমকিটা কিন্তু আপনারা চায়ের সাথে খেতে পারেন, আর এটা যখন একটু মিষ্টি খেতে ইচ্ছা করবে তখন কিন্তু এটা খেতে পারেন। বন্ধুরা, ফুলের মতো এই নিমকি রেসিপিটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বীথিকার রান্নাঘর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।